তো বন্ধুরা, সারাদিন পিরামিডে ঘুরেছি, এখন আবার একটু রেস্ট করে আবার বের হচ্ছি। তো একটা মজার জিনিস দেখাই, এই যে একটা ভিনটেজ একটা লিফট, দেখছেন কিভাবে খুললাম। সাবধানে এসে, হ্যাঁ আসেন।
আপনি ধরে রাখেন। আসছে।
ওকে,
ওকে।
এই হইলো অবস্থা। ওদিকে একটু দেখা, খুবই হাস্যকর।
ওকে, এখন একজন আপু আসবে ভিতরে। ওকে, এটা বন্ধ করে দাও।
একটা একটা জুসের জুসের দোকানে আসলাম, একদম ফ্রেশ জুস,
একটা ফালুদা, একটা ফালুদার দাম মাত্র পনেরো পনেরো ইজিপশিয়ান পাউন্ড, মানে কত?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা বাংলা টাকা।
চল্লিশ টাকা। একটা ফালুদা চল্লিশ টাকা।
আচ্ছা, এখানে ক্রাউড হয়ে গেছে। আমরা বন্ধুরা, আপনাদের মনে হতে পারে এখানে কোনো রিলিফ দিচ্ছে, কিন্তু এরকমটা না। এটা খাবারের দোকান, শর্মার দোকান। এখানে এরকম মানুষ লাইন ধরে খাবার কিনে। তো এক একবার খাবার কালেক্ট করতে হলে মিনিমাম দুই ঘন্টা সময় লাগে। এটা হচ্ছে ইজিপ্টের অবস্থা। তো বন্ধুরা, আমরা যাব খানে খলিলি। এটা একটা street market, night market area. বন্ধুরা, আমরা বের হয়েছি খানে খলিলি যাওয়ার জন্য। তো আতাবে বলে একটা জনপ্রিয় জায়গা আছে, সেই জায়গাটা পার হচ্ছি বা পার হয়ে গেছি। যাই হোক, মূলত যেটা বলার জন্য ক্যামেরা অন করা, সেটা হচ্ছে প্রচুর ট্রাফিক, প্রচুর যানজট এখানে। তো <laughs> ঢাকা শহরের ফিল পাচ্ছি, পুরান ঢাকার মতো।
সো পঞ্চাশ পাউন্ড দিয়ে এসেছি আমরা, পঞ্চাশ পাউন্ড ভাড়া দিয়ে দিলাম, বের হয়েছি। আমরা যাবো হচ্ছে কি ওই পাশে। সো আন্ডারগ্রাউন্ড পাসিং টাচ করতে হবে।
চিপার বন্ধুরা, পঞ্চাশ পাউন্ড দিয়ে চলে গেলাম। চার চার কিলোমিটার রাস্তা, অর্থাৎ এগারো মিনিট বারো মিনিটের একটা জার্নি ছিল। তো পঞ্চাশ বাংলাদেশে একশো তিরিশ টাকার মতো, খুবই সস্তা। মানে একশো তিরিশ টাকায় প্রাইভেট কারে করে, ট্যাক্সিতে করে একটা জার্নি করা মিশর আসলে খুবই সস্তা। খুব ভালো লাগছে, বারবার আসার একটা ইচ্ছা তৈরি হয়ে যাচ্ছে। যতই থাকতেছি, যতই এক্সপ্লোর করতেছি, ততই ভালো লাগতেছে। তো খানখালিলি এরিয়াতে আছি আমরা, রাস্তাটা পার হবো, ওই পারে যাব, দেন মূল যে মার্কেটটা সেখানে যাওয়ার চেষ্টা করছি।
আমি এখন আছি মিশরের কায়রো শহরের হৃদয়ে অবস্থিত খান খালিলি বাজারে। এ বাজারের ইতিহাস প্রায় ছয়শো বছরেরও বেশি পুরনো। চোদ্দশো শতকে এটি প্রতিষ্ঠিত হয়েছিল ফাতেমি আমলে, আর আজ এটি মিশরের সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহাসিক বাজারগুলোর মধ্যে একটি। এখানে আসলে মনে হয় যেন সময়ে ফিরে গেছি। চারপাশে পুরনো স্থাপত্য, সরু গলি আর ভিড় জমজমাট দোকান। খানখালিলি বাজারে আপনি পাবেন নানা রকম জিনিস, মিশরের ঐতিহ্যবাহী হস্তশিল্প, রঙিন লণ্ঠন, মশলা, সুগন্ধি, গয়না, তামার তৈরি সামগ্রী থেকে শুরু করে সুভেনিয়র পর্যন্ত সব কিছু। আর এখানকার ক্যাফেগুলোতে বসে চা কফি খেতে খেতে স্থানীয় জীবনযাত্রা উপভোগ করা যায়। এ বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, এটি কায়রোর সংস্কৃতি, ইতিহাস আর জীবনের প্রতিচ্ছবি। তো বন্ধুরা, আমরা খান খালিলির একটা শপে ঢুকলাম, একটা সুভেনিয়র শপ, বাট এটার স্পেশালিটি হচ্ছে পারফিউম। তো ভাই আমাদেরকে হেল্প করছে, আমরা এখান থেকে পারফিউম কিনছি, মানে মাথা নষ্ট হয়ে গেল আসলে কি দামে কি পাচ্ছি। তো অসাধারণ লাগলো। ভাইয়ের শপের নাম হচ্ছে ওলোর, ওলোর, এটা ওনাদের ব্র্যান্ডিং করা, এই যে ওলোর। তো আপনারা এদিকে আসলে এখানে আসতে পারেন।
সো বন্ধুরা, আপনারা যারা পারফিউম কেনার কথা ভাবছেন এবং খান খালেলি মার্কেটে আসলে ঠিক এই দোকানটা দেখাচ্ছি। এই দোকানটা কিভাবে চিনবেন? আচ্ছা, ওকে ফাইন, রেদা বাজার। ওকে, রেদা বাজারের ঠিক অপোজিটে যে ইজিপ্ট স্টোর আছে, ইজিপ্ট স্টোরের অপোজিটে আপনারা পারফিউম যারা নিতে আসতেছেন, পারফিউম যারা নিতে চাচ্ছেন, এটা একটা সুভিনিয়র শপ, বাট এখানে এত এক্সেলেন্ট হাই কোয়ালিটির পারফিউম মানে আমি আমার লাইফে দেখি নাই, মানে মাইন্ড ব্লোয়িং। এবং ব্র্যান্ডের নাম হচ্ছে ওলোর পারফিউম। আমরা জাস্ট এইমাত্র নিলাম,
I think you can uh, give.
ঠিক আছে।
I, I can give you a good price, but for choose the bottle first, and I will give you a good price for the bottle. Because this is metal, my friend.
Oh brother,
This is not plastic.
okay, but
তো বন্ধুরা, আমার সিলেক্টেড যে পারফিউমটা, সে পারফিউম আমাকে রেডি করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। ফিফটি এম এল, আমি ফিফটি এম এল এর যে পারফিউমের বোতল আছে সেই বোতল নিয়েছি। সো এখান থেকে প্রথমে ওনারা পারফিউমটা নিয়েছে, দেন ওখানে নেওয়ার পর একটা লিকুইড মিক্স করে এটাকে বাউন্স করছে, দেখতে পাচ্ছেন। এত এত সস্তায় এমন জিনিস আসলে কল্পনা করা যায় না, আনবিলিভেবল।
তো বন্ধুরা, এরই মধ্যে দিয়ে আমরা শেষ করতে যাচ্ছি আমাদের আজকের পর্ব। আমাদের আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।
Good, good, good.
আর যারা এখনও আমার চ্যানেলটি Subscribe করেননি, ছোট্ট করে Subscribe করার একটা অনুরোধ রইল।
Thank you, thank you, thank you, brother. You make my day.
সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।